গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু মুসলিম বুদ্ধ খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, বিলগারু, কনফুসিয়াস, চারবাক সালা, বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, ফেটে ফেটে কাঁধে মগজে যা খুশি পুঁতি ও কেতাবে বও। কোরআন ফুরান বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব। কিন্তু কেন এই পণ্ডশ্রম মগজাহানে শোষল, দোকানে কেন এই দর কষাকষি, পথে ফুটে তাজা ফল। তোমাতে রয়েছে সকল খেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সকাকুলে দেখো নিষ্প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। কেন খুঁজে ফের দেবতা ঠাকুর মৃতপুতি কঙ্কালে, আসিসেন তিনি অমৃত হিয়ার নিবৃত অন্তরালে। বন্ধু বলে নিজোট, এইখানে এসে লুঠাইয়া পড়ে সকল রাজ মুকুট। এই হৃদয় সেই নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বৌদ্ধ গয়া এই জেরুজালেম এই মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা কুদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শোনে। এই খন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।